So hey everyone, good morning and welcome back to my channel. তো একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা যাব এখানে সামনাসামনি একটা মন্দিরে, সিদ্ধেশ্বর মন্দিরে। তো তার জন্য আমি একটা সুন্দর ড্রেস পরবো। এই ড্রেসটা দেখো আমার মা দিয়েছে। তোমাদের বলেছিলাম না একটা ভিডিওতে যে আমার মা একটা আমাকে খুব সুন্দর ড্রেস কিনে দিয়েছে, তো এইটা হলো সেটা। তো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার না এই কালারটা জাস্ট ওয়াও লেগেছে। আমার মতো দিদিও একটা সেম ড্রেস নিয়েছে, মানে দিদিকেও মা দিয়েছে। দিদিরটা ব্লু আর সাদাই, আমারটা পিঙ্ক আর সাদাই, একটা বেল্টও আছে। তো এই যে আমরা এখন রেডি হয়ে গেছি আর আমি সবার লাস্ট নামছি, সেই জন্য একটু সবাই আমাকে তাড়াহুড়ো দিচ্ছে যে চল চল এবারে যাব, লেট হয়ে যাচ্ছে অনেকটাই। তো আজকে কিন্তু আমরা বাড়িতে রান্না করিনি, বাইরেই আজকে খাওয়া দাওয়া করব। এই যে দেখছো সবাই অটোতে উঠেও পড়েছে, আর আমাকে যেন তো আমার মায়ের কোলে বসে যেতে হবে, কারণ অটো সিট একদমই ছোট, তিনজন হয়ে গেছে, তো আমার সিট নেই, সেই জন্য মায়ের কোলে কোলে আমাকে আজকে যেতে হবে।
কতবার মায়ের কোলে কোলে আমাকে বসে বসে যেতে হলো হচ্ছে। এই যে বাবুর মতনই আমিও ছোট, বল আছে না?
চলো গাড়ি চালাচ্ছে, ভিডিও বন্ধ করে না, ফোন পড়ে হবে।
আমরা প্রায় অনেকটাই চলে আসছি। মন্দির আসার আগের পথে জানো তো এই সুন্দর পাহাড় পড়ে। এই পাহাড়ের দৃশ্য দেখতে আমার যে কি ভালো লাগে তোমাদের কি বলবো।
এই আমরা চলে আসছি পাহাড়ে।
আজকে তাহলে মিউজিয়ামটা আজকেও ঘোরা হয়ে যাবে একবার।
এই যে আমার বাবু যাচ্ছে, চলো সোনা উঠবো এবারে পাহাড়ে।
আই সেই শেষ কেনা যাবে না, যা লিবে লিবে, বেশি নেবে উনি।
আজকেও আমি, ওর মেসো আর বাবু তিনজনে সেম সেম ড্রেস পরেছি কালারের। পাহাড়ে উঠতে উঠতে সবাই হাঁপিয়ে যাচ্ছে। এখন একটা রাউন্ড, বাপরে। হ্যাঁ এখন একটা রাউন্ড আছে তো, আমি দু বছর আগে এসেছিলাম। নাহলে কি দর্শন পারতো? তুমি কাঁধে নিতে পারবে। হ্যাঁ
তো এখন আমরা চলে আসছি, আর এই যে নন্দী মহারাজ এখানে বসে আছে। তো এখন আমরা যাচ্ছি মন্দিরের ওপরে।
এই যে আমার পাহাড়ে উঠার শখ ছিল, এই জন্য আমি এখানে উঠেছি।
পুজো দেওয়ার জন্য আমরা এখানে প্রদীপ নিয়ে নিচ্ছি, আর ফুল, বেলপাতা, আরে যা সমস্ত লাগে পুজোর জন্য এখান থেকে সব কিছু নিয়ে নিচ্ছি। এই যে তিনটে ডালা নিয়ে নিয়েছি, আমার একটা, আমার বোনের আর মায়ের একটা।
চলো এইবারে পুজো দেবো আমরা। পুজোর এই যে ডালি নেওয়া হয়ে গেছে।
এই যে আমি,
দাঁড়িয়ে আছে, আসুন।
এই যে আমরা এবার পাহাড়ে উঠার সফল হয়নি এখনো। দেখো পিছনে দেখো গোবরের ঢেউ আছে।
হায় হায়, ওটা গোবর নয় বাবু, ওটা পাহাড়। এখানে পাহাড় কেটে কেটে এগুলো।
আচ্ছা।
ভালো লাগছে তোমাকে? হুম। এই যে মন্দিরটা।
আমাদের তো পুজো দেওয়া কমপ্লিট, তো আমরা এইবারে একটু এখন ছবি আরে তুলে নেব। আর এই যে এই দৃশ্যটা দেখো, এই এই দৃশ্যটা দেখতে যে কি ভালো লাগে। আর আমার বোন এখানে ছবি তুলছে। তো তোমাদের কার কার পাহাড় আর সমুদ্র ভালো লাগে বলো তো? মানে পাহাড় বেশি ভালো লাগে না সমুদ্র বেশি ভালো লাগে? আমার কিন্তু পাহাড় বেশি ভালো লাগে সব থেকে, সমুদ্রের থেকেও বেশি পাহাড় ভালো লাগে। তো এখন আমরা নিচে চলে আসছি।
বাবু এখন চকলেট খাবে।
এটা দুটো।
কোন চকলেটটা?
ওইটা নয়, ওটাই বলছে তো।
না, এটা বলছে।
এটা স্যার এইটা বলছে।
কোন? ওই ওটা নয়, ওটা নয়, ও ওটাও বলেছে।
ওইটা দুটো দুটো না, এইটা দুটো।
এইখান থেকে জানো তো মন্দিরটা যেতে খুব একটা বেশি টাইম লাগে না, ওই পঁয়ত্রিশ মিনিটের মতো লাগে। তো যাই হোক, আমরা কিন্তু আবার চলেও আসছি। আর এইখানে আমরা খাওয়া দাওয়া করে নেব, একটা মিষ্টির দোকান, পাশাপাশি এখানে রেস্টুরেন্টের মতো ব্যবস্থাও করা আছে। তো এখানে সমস্ত কিছু ভেজ পাওয়া যায়, পেঁয়াজ রসুন ছাড়া। যেহেতু মন্দিরে পুজো দিয়েছি সেই জন্য আমরা ভেজই খাবো আজকে। তো একটা ভেজ থালির অর্ডার দিয়ে দিয়েছি সবাই, তো এখন খাওয়া দাওয়া করে নেব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করতে ভুলো না। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye.